সেরকম লাগছে,
সেই রকম লাগছে। এই তো বাবার বাড়ি, এই তো বাবার বাড়ি। আর ট্রেনটা এখন মধ্যমগ্রামে আছে, আর আমরা হাঁটছি জোরে জোরে। এই তো স্টেশন চলে এসছে, কিন্তু কিছুই পেলাম না, পুরো না অন্ধকার সামনে জানো। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে এবং অনেক কিছু তোমাদের জানানোর আছে। এবং আজকে কোথায় যাচ্ছি আশা করি তোমরা জানো, তবু একবার বলে দিচ্ছি আমি। যেখানে সোমবার ভিডিও করেছিলাম আমরা, মানে সোমবারে যে ভিডিওটা এসেছিল সেই ভিডিওটা তোমরা একবার গিয়ে চেক আউট করে নিও। মা সাউন্ডটা কমাও না, তোমরা গিয়ে একবার চেক আউট করে নিও, কেননা ওটার মধ্যে আমরা ডিটেলস কিছু বলেছিলাম এবং কি কারণে গেছিলাম সেই কারণেই আজকেও আবার যাওয়া। এবং আজকে একটু খুব তাড়াতাড়ি, ভেবেছিলাম আমরা 3টের সময় যাবো, কিন্তু 3টের সময় আমরা যেতে পারলাম না। বোন কালকে রাতে ফোন করে বললো লাইভ চলাকালীন যে মা না বললাম সাউন্ডটা কমাতে, ঠিক আছে?
ওই ঘরে চলে যাও, নালে হবে না।
তা এই হলো, চাবি নিয়ে আসো। তা কারণটা হলো দেখো, কথা বলতে বলতে না তাল হারিয়ে যায়, ঠিক আছে? তা যে সকল নতুন বন্ধুরা আমার লাইভ কি হচ্ছে আমার সাথে, যাই হোক, যে সকল বন্ধুরা আজকে প্রথমবার আমার চ্যানেলে এসেছো, প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমার সঙ্গে থেকো। আর অনেক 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 ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি রইল তোমাদের সঙ্গে। আজকে আমার অনেক কিছু ইন্ট্রোতে অসুবিধা হচ্ছে, প্লিজ তোমরা অ্যাডজাস্ট করো, ঠিক আছে? অনেক রকম টেনশনও রয়েছে, এখনও কাগজ নিতে হবে, পান নিতে হবে আমার, তারপরে যাব। আর আজকে ড্রেসটা পরেছি এমনই, জানি না কতটা কী হবে কাজ। চাবি নিয়ে আসো। তাই এই যে আমার বড় মেয়েও রেডি হয়ে গেছে, ঠিক আছে?
হুম, নিয়েছি।
তা এখন যাচ্ছি। আর আজকে আমি বাড়ির থেকেই শুরু করেছি। গাড়ির চাবিও নিয়েছো?
হুম।
আজকে আমি বাড়ির থেকেই শুরু করেছি, কেননা প্রতিবার না স্টেশনে যাওয়া হয় না জানো তো, এত তাড়াহুড়োর মধ্যে বেরোনো। যেমন আজকেই তো ট্রেনটা লেট মানে পেলাম, আমার ইচ্ছা ছিল কোনো একটা ট্রেনটা ধরার, কিন্তু পারলাম না। এখন যে ট্রেনটা ধরবো সেই ট্রেনটা ধরে কিন্তু যেতে হবে না, এই হলো ব্যাপার। আর ভুল ত্রুটি হলে নিজের মনে করে ক্ষমা করে দেবে প্লিজ। আর দেখতে থাকো, ঠিক আছে? আশা করি আজকে অনেক কিছু অনেক কিছু বলতে পারবো, মানে এরকম একটা ব্যাপার। কেননা বোন কালকে বলছিল মনে হয় সংসার করবে না মেয়েটা, জিনিসপত্র নিয়ে চলে যাবে, এরকম কথা বলেছে। আর ওই দেখো আমার ছবি কি সুন্দর দেখেছো? আর এসব ইগনোর করো, মই ঠই এরকম ব্যাপার। চাবিটা পড়ে গেছে। আর এই সোয়েটার নিয়ে নিয়েছি, একটা ওড়না নিয়ে নিয়েছি। সোয়েটারটা ডিকিতে রেখে দেবো, কারণ একটাই বড় আসার সময় ঠান্ডা লাগে না। আর এই ওড়নাটাও নিয়ে নিয়েছি, ঠিক আছে? আমার একটু আবার বাইরে বেরোলে মানে হয় হাত টাত মুছতে সব লাগে তো, সেই কারণে লাগবে না, তবুও রেখে দেবো সঙ্গে, যদি লাগে বাই চান্স। তা চলো স্টেশনের দিকে, আর কাগজপত্র কি কি নিচ্ছি। হ্যাঁ,
গেটটা দিয়ে দাও। টিং
কটা বাজে? হাতেই তো মোবাইল।
হ্যাঁ, মোবাইলের উপর দিয়ে দেখা যায় না। টিন টিন। দেখ,
আমি কান্না করছি বড়।
সে আমি জানি। আমারই চশমার মধ্যে দিয়ে হাওয়া ঢুকে যাচ্ছে। দুটো বারাসাত আপ ডাউন।
না, এক নম্বরে Train ঢুকছে।
হুম। হুম।
আমাদের ট্রেনটা কটা আছে? হ্যাঁ, কুমার হো গই হ্যাঁ রে उसका কুমার হো।
বাংলা।
ও বয়স হয়ে গেছে, বয়স। আরে বাংলা হো আর হিন্দি।
এখনই যারা গায়ে সোয়েটার দিয়ে আছে তাদের অনেক ভালো।
যেমন আমি গাড়ি নিয়ে তেমন আমার অনেক সমস্যা। যাই হোক বন্ধুরা, দেখো আমি চলে এসেছি। আমি ওভারব্রিজ টপকাতে গিয়ে আমার খুব কষ্ট হচ্ছিল, মানে আজকে কেন জানি না শ্বাস নিতে আমার খুব কষ্ট হচ্ছিল, হয়তো উইকনেসের জন্য। আর খুব তাড়াহুড়া করে এসেছি, পান বানালাম। দোকানদার আজকে খুব ব্যস্ত ছিল, আগের ট্রেনটা পেলাম না, যার জন্য এই ট্রেনটা আমাদের ধরতে হচ্ছে। হাবড়া লোকাল ঢুকছে, ঠিক আছে। যারা অশোকনগর হাবড়ায় থাকো তারা জানতে পারবে। ও আমাদের ট্রেনে ঢুকে গেছে। ও বন্ধুরা দেখো দেখো, Train ঢুকে গেছে কথা বলতে বলতে, এই মাত্র অ্যানাউন্সমেন্ট করলাম, হাবড়া লোকাল না ওই জন্য। তো চলো দাঁড়াও তোমাদের সঙ্গে, পুরো ফাঁকা না আছে এখন। আর আমরা বরাবরই লেডিস কম্পার্টমেন্টে উঠতে পছন্দ করি। হ্যাঁ অবশ্যই সাবধান, আমার মেয়ে আমাকে জ্ঞান দিচ্ছে, বুঝেছো? তা চলো Train উঠে যাই, বড় উঠে গেছে, আমি উঠে যাই। আজকে ফাঁকা পুরো ঘরের মাঠ। আমরা আজকে ট্রেনে আমরা অনেক জায়গা পেয়েছি, বসে বসে যাবো আজকে আমরা হাবড়া লোকাল বলে কথা।
হাবড়া লোকাল।
ঠিক আছে বন্ধুরা, আর এই যে বড় বসেছে।
আর এই হলো কম্পার্টমেন্ট, পুরো ফাঁকা, অনেক সেলার আছে, অনেক লোক আছে। এই যে
কমলা খেলে বলবেন কমলা, ভালো মিষ্টি কমলা হবে।
আজকে অনেক কিছু খেতে পারবো আমি, কিন্তু এখন খাবো না, তাই না?
হবে কমলা, ভালো মিষ্টি কমলা খেলে বলবেন।
তা সব থেকে বড় কথা, সকালে কিছু খাইনি, কোনো রকম ভাবে আমরা রান্না করে এসেছি। আলুর তরকারি করেছে, আর নিচে থেকে বৌদি আর কি মাছের তেল আর কি যেন একটা শাক না বাটা যাই হোক কিছু একটা দিয়েছে, আর চাল ভিজিয়ে রেখে এসেছি, ওরা ভাতটা বসিয়ে দিয়েছে। ঠিক আছে, আমাদের কি আছে, আমরা রান্না করি, খাই, খেয়ে নেবো, তার রান্না করতে আমরা না বলি। ঠিক আছে? তো আমরা চলে এসেছি রায়পুর স্টেশনে। এই দেখো বন্ধু, তাকাও একটু, বন্ধু আমার। আমরা দেখতে পাচ্ছি না, যাই না, যাই হোক, চলে আসলাম, এবার যাই। খেতে হবে, খিদে পেয়েছি না।
হ্যাঁ বলবি না যে বাবা সাহায্য একেবারে নেয় না।
ও হো, কি সুন্দর ফ্ল্যাট। আমাদের এরকম একটা ফ্ল্যাট হলে ভালো হতো।
আরে
বললাম আমাদের এরকম একটা ফ্ল্যাট হলে ভালো হতো।
পারবে না তো আর
ট্রেনটা পুরো ফাঁকা, খুব সুন্দর। আমরা আসলাম বসে বসে, অনেক বছর পরে বসার একটু সুযোগ পেলাম, ভাল লাগলো।
বান্দান মিলান প্রত্যেকদিন 350 টাকা করে দেবে, 10টা থেকে 400।
ওই সামনে একটা কিছু দেখছিলাম, তাই একটু অন্যদিকে আমার ধ্যান চলে গেছিল। ট্রেনটা চলে গেল কখন টের পেলাম না। আর এই যে আমার ম্যাডাম, আর ওই যে ঘুগনি, ও দুটো Train আছে, ওই ট্রেনটা যাক।
গাড়ি ঢুকেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
তাও এটাও হাবড়া, যে হাবড়াতে আসলাম সেই হাবড়াই যাওয়া যাবে।
চলে যাওয়া যাবে না,
কি দরকার আমার রিস্ক নেওয়ার বাবাই, এখানে চলে গেল।
রিক্স নিবি কি ছাড়বে।
আজকে আর ঘুগনি হবে না। আর দেখো ট্রেনটা যাচ্ছে আমাদের সঙ্গে, ঠিক আছে, মানে আমাদের ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। আমরা যে ট্রেনে এসেছিলাম তার উল্টো Train. আর দ্বিতীয় কথা হলো, সবাই দেখছে আমাদের আর কি বলছে। এখন অনেক রাস্তাঘাটে blogger না আমাদের মতো ওনার জন্য।
গাড়িতে করে এই
হ্যাঁ, এটা দেখো একবার দেখাচ্ছি ব্যাগটা। এই দেখো কি Train দিয়েছে, এগুলো দূরপাল্লায় দেয়, দূরপাল্লার Train,
লোকাল Train না, দূরপাল্লার Train, সবাই জানে, সবাই বাঙালি।
ঠিক আছে। বাথরুম আছে, যাক ভালো হয়েছে, সবাই একটু বাথরুম টাথরুম করতে পারবে। এই হলো ব্যাপার।
চলে গেছে দেখো এই ট্রেনে, Train তো এড়াবো না।
আর বড় বলছে আজকে ঘুগনি খাবে না, জানি না, আমরা তো না খেয়ে দিয়ে বেরোই সবসময়, আমাদের না খেয়ে দিয়ে বেরোতে হয়। কি খাবো, কিছু তো একটা খেতে হবে, না খেয়ে কতক্ষণ থাকবো বলো তো?
আরে উপর দিয়ে টানাটানি করতে হবে না, উঠবে বাবা।
সব প্রতিদিনই আমরা বেশিরভাগ না খেয়ে থাকি। ঘুগনি ডিম সিদ্ধ খাবো। ও বন্ধ নাকি না খোলা? ডিম সিদ্ধ খেতে পারি। আরে না, শর্টসে তো অন্য জিনিস বানানো দরকার ছিল। তা বন্ধুরা দেখো আমরা হাঁটছি, Train থেকে নেমেছি, তোমরা দেখেছো ট্রেনটা চলে গেল। ভাবলাম কিছু খাবো, ডিম সিদ্ধ, কিন্তু ডিম সিদ্ধটা খুবই ঠান্ডা, আর ঠান্ডা ডিম সিদ্ধ ভালো লাগে না, তাই বললাম না খাবো না আজকে আর, ঠিক আছে। তারপর আমরা আসতে আর আমার না কষ্ট হচ্ছে আজকে, সত্যি খুব কষ্ট হচ্ছে, জানি না কেন। কদিন ধরে শরীরটা খুব খারাপ। আবার বাবার সাথে সেদিনকে গেছিলাম আমরা না, কালকে পরশুদিন বাবার সাথে গেছিলাম। তোমরা সরি, তোমরা ভাববো আমি খেয়ে দিয়ে ঢাকা তুলছি, ওরকম কোনো ব্যাপার না, আমি না খেয়ে দিয়ে আমার ঢাকার উঠতে থাকে, আর এটা খেয়েছি বলে তাই। এটা কিন্তু আবার, ও এটা তো আমাদের ব্র্যান্ড প্রমোশনের ব্যাপারও নেই, তবুও 20 টাকা যেটা খাচ্ছি। এবার হাঁটছি, যাই। কপালে মনে হচ্ছে আজকে খাবার দাবার নেই। একটা দোকানে দেখেছিলাম মানে চাইনিজ খাবার দাবার, তা ওখানে ভাত ছিল, চিলি চিকেন ছিল, চাউমিন ছিল, কিন্তু ওইসব তো আমরা খাই না। এগরোল হলে একটা খেতে পারতাম, কিন্তু এখন দুপুরবেলা আমাদের জন্য এগরোল বানাবে নাকি? মোমো হলেও খেতাম, মোমোটা আমার ভালো লাগে, খেতাম।
গরম থাকলে বলছিল সময় লাগে।
হ্যাঁ তা আমরা বললাম থাক তাহলে চলেই যাই হেঁটে হেঁটে। আমি খেলাম, খালি পেটে খেতে নেই কোল্ড ড্রিঙ্কস, তোমরা কিন্তু খেও না, ঠিক আছে? খালি পেটে কোল্ড ড্রিঙ্কস খেলে না ক্ষতি হয়, কিন্তু কিছু করার নেই, বুঝেছো? আমার মাঝে মাঝে কষ্ট হলে আমি এরকম করি। তো যাই হোক, আমরা প্রায় চলে এসেছি হাঁটতে, গল্প করতে করতে। আর আজকে পুরো রাস্তার ভিডিও বানাইনি, কারণ তোমরা তো আগের দিন দেখেই ফেলেছো না। আর ওখানে যাওয়ার পরে কি হবে, কত বড় ভিডিও হবে জানি না, সেই জন্য। হ্যাঁ ফ্ল্যাট হচ্ছে যেখানে বলছি, এখানে অনেক ফ্ল্যাট হচ্ছে, কিন্তু জানো এইসব জায়গা না বর্ষার দিনে খুব হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বারটা নিয়ে রাখি, কাজে দেবে আমার।
BHK, 2 BHK 3।
তোমরা এখান থেকে যোগাযোগ করতে পারবে না। তোমাদের একটা ভালো হৃদয়পুরের ফ্ল্যাটের ঠিকানা দিয়ে দিলাম।
আমাদের তো 2 BHK লাগবে না, 3 BHK লাগবে।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করবো পরেই। দেখো হৃদয়পুরের বড় বড় সব ব্যাপার। আর ওই হলো বোনের বাড়ি দেখা যাচ্ছে, ওই যে ছাদ ওদের। ওদের অনেক রাত হয়ে গেছে, অনেক রাত।
এখন বাজে
এখন বাজে দেখো, দেখতে পাচ্ছে না, উল্টো না, উল্টো উল্টো দেখা দেখা সোজাভাবে দেখো, রাস্তা পুরো ফাঁকা, ঠিক আছে?
দেখিয়ে দিয়েছি, ওই তো 27।
কোথায় কোথায়? এই যে 10:27, ঠিক আছে? আর দেখো রাস্তা একটা কিচ্ছু নেই, এমনি আমরা হেঁটে যাই, কিন্তু এখন আমাদের দ্রুত দৌড়াতে হবে এরকম ব্যাপার। আরে বড় তো সোয়েটার ডিকিতে ছিল, আমরা বলে এসেছিলাম, ঠিক আছে? ওটা তো 10:30 মানে বন্ধ করার টাইম, জানি না কি করব আমরা।
সত্যি?
হ্যাঁ, ওটা ওরা তো তাড়াতাড়ি বন্ধ করে দেয়,
তাহলে পরে ওনার গাড়ি কি করবো
দেখতে হবে কি হয়। ভিতরে কেউ যদি থাকে, এখন তো যুগ আলাদা। তা যাই হোক, সমস্যা আমরা সমাধান করে দিয়েছি, সংসার আমরা জুড়ে দিয়েছি।
আমাদের তরফ থেকে পুরো জুড়ে দিয়েছি, পুরো চেষ্টা করে দিয়েছি। এখন পুরোটাই মেয়ের ওপর নির্ভর করছে। ও বাড়ি গেছে, চিন্তা ভাবনা করবে বলেছে, কিন্তু মোটামুটি হয়ে গেছে।
কিন্তু
আর ওর ফ্যামিলির লোক তো ফ্ল্যাট হয়ে গেছে আমার ওপর জন্য, আমাকে খুব ভালোবেসেছে, সত্যি খুব ভালো লোক।
খুবই ভালো, খুবই ভালো ওর ফ্যামিলির লোক, ঠিক আছে? এবং তারা বলতে বাধ্য যে আমার বোন বা আমার ছেলে ও সত্যি দোষী নয়, এটা ওনারা বুঝতে পেরেছেন।
দোষী নয়, দোষী নয়,
এটা আমাদের কাছে অনেক বড় পাওনা, সত্যি সত্যি।
এটাই বড় জিনিস।
কেননা সবাই তো ছেলের বাড়ি দোষ দেয় না, যে
ওনারা যে দেননি, ওনারা যে বুঝেছেন, সেটাই হচ্ছে বড় জিনিস।
এটা। এবং আমি একদম লাস্ট মোমেন্টে ঢুকেছিলাম, তার আগে তাদের সুযোগ দিয়েছিলাম কথা বলার।
হ্যাঁ, ওনারা প্রচুর সময় ধরে কথা বলেছেন, তারপরেই আমরা গেছি, তার আগে যাইনি যে একেবারে গিয়েই ঢুকে পড়লাম সেরকম না।
এবং হ্যাঁ, না আমরা একটু ওটা, কেননা সবাইকে একটু প্রাইভেসি দিতে হয়, আর নিজেদের মধ্যে সম্পর্ক, যেহেতু আমি বিয়েতেও ছিলাম না।
আমরা তো আউটসাইডার এক প্রকার,
হ্যাঁ, আর আমরা বিয়েতেও ছিলাম না, ঠিক আছে,
সেই কারণেই মানে লোকে তো চেনে না, তাহলে হয়ে গেল বাইরের লোক এসে কথা বলছে, সেটার জন্যই।
একদম এই কাজগুলো।
হুম
তা যাই হোক, একটা সংসার ভাঙার হাত থেকে আমরা বাঁচাতে পারলাম মা মেয়ে, এটাই বড় জিনিস, ঠিক আছে?
হুম
আমাদের সংসার কি হবে জানি না, আমার মেয়ে
জানি না, তবে কামনা করি, আশা করি মানুষ সে আশীর্বাদ কাজে লাগবে।
একদম। হ্যাঁ, ওনার মানে মেয়েটার পিসি, কাবেরীর পিসি খুব ভালোবেসেছে। এবং দেখো আমরা সত্যি কথা কি জানো তো, আমরা তো খারাপ নই বলো। এবং আমি অন্যায় একদম মানে অন্যায় আমি সহ্য করতে পারিনি, এটা হলো ব্যাপার। সেটা ওনারাও বুঝেছেন আমার কথায়, এবং ওনারা বলেছেন যে সত্যি আপনি যে কথাগুলো বলছেন প্রত্যেকটা কথা যুক্তিপূর্ণ। এবং নেক্সট সানডে সম্ভবত খুব পার্টি পার্টি হবে, বৌমা আবার ফিরবে বাড়িতে। আজকে ওদের সঙ্গেই চলে গেছে, র্যাপিডো বুক করেছিল।
তা ওটা নিয়ে চলে গেল ওরা, কেননা এখনো তো সেভাবে প্রিপারেশন নিয়ে আসেনি, ওরা তো এসেছিল জিনিসপত্র নিয়ে চলে যাবে এরকম একটা ব্যাপার। আবার ওকে বাড়ি গিয়ে একটু ভাবুক, চিন্তা চিন্তা করুক, ঠিক আছে, এই হলো ব্যাপার। সত্যি কথা কি বন্ধুরা, ক্যামেরাটা আবার ধরলাম। আজকে মনে হচ্ছে কি বলতো, সেই আমরা তারকেশ্বরে যাই না, সেই রকম লাগছে।
সেরকম লাগছে।
এই তো বাবার বাড়ি, এই তো বাবার বাড়ি। আর ট্রেনটা এখন মধ্যম গ্রামে আছে, আর আমরা হাঁটছি জোরে জোরে। এই তো স্টেশন চলে এসছে, কিন্তু কিছুই পেলাম না। পুরো না অন্ধকার সামনে, জানো
আমার মাথা কামড়াচ্ছে।
দেখাচ্ছি, এই দেখো ওই সামনে দেখো অন্ধকার। ঠিক আছে, এখন খাবার খেতে চাইলেও খেতে পারবো না, এরকম ব্যাপার। তাই যাই, আবার আমার মেয়েটার আমার মাটা কি করছে জানি না বন্ধুরা।
মেয়েটা, ছোট মেয়েটা মনে হয় রেগে গেছে।
কেন?
কোথায় তোরা এখনো?
হুম
এরকম একটা ব্যাপার।
হুম
আস্তে আস্তে দাঁড়া,
আমরা দৌড়ে দৌড়ে চলে এসেছি। Thank you. প্ল্যাটফর্মে আমরা দৌড়েই লেডিস উঠেছি। বাবু আমি জানি না, আমি দৌড়ে উঠেছি। হ্যাঁ বনগাঁ বনগাঁ বনগাঁ। ও আচ্ছা, যাক আমরা পেয়ে গেছি। আর ট্রেনে সিট আছে মোটামুটি, চলো বসে পড়ি।
বসি চলো।
বন্ধুরা দেখো আমরা ট্রেনে আছি, ঠিক আছে। আর আমার বড় মেয়ে দেখো যেটা পড়েছিল ওখানে, আমাদের তো অনেকক্ষণ সময় লেগেছে, কিন্তু শীতের কিছুই ছিল না, সেই কারণে এটা পড়েছিল। আর এই দেখো Train পুরো ফাঁকা, গুমা চলে এসেছে, ঠিক আছে, বাইরে দেখে বুঝতে যাও যাবে।
হুম,
আর আমি দেখো এরকম ভূতের মতন বসে আছি, ঠিক আছে, পুরো ভূত,
চিনি যার কথা বললে এমএলএ।
পুরো ভূত আমি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা,
তাই হলো ব্যাপার, আমি এরকম ভূতের মতন উল্টো দিকে, আর আমার মেয়ে ওখানে বসে আছে, ঠিক আছে।
সবার কাছেই অপ্রিয়।
আর তোমরা ইগনোর করো, এই হলো ব্যাপার। ওই দেখো,
বললো তোকে মানুষ করবো, তোকে মানুষ করতে করতে তো আমার
আর পুরো ফাঁকা হয়ে গেছে। আর একটা স্টেশন আছে, তারপরে যাবো। বড় একটু আগেই উঠে গেছে, আমি রিলস বানানোর চেষ্টা করছিলাম কিন্তু পাচ্ছিলাম না। আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখো সবাই ঘুমিয়ে পড়েছে, কারণ এটা মনে হয় অনেক রাত, এখন অনেক রাত, বুঝেছো। তাও তো আমরা দৌড়ে বলে ট্রেনটা পেলাম। আর কিছু সবজি নিয়ে নিলাম, 10 টাকা 10 টাকা করে সব সবজি। আর ছিমটা শুধু 15 টাকা নিয়েছে। ওই দেখো আমার মেয়ে নাচ করছে, ঠিক আছে।
চুলটাকে ইগনোর করো,
আমাকে তো পুরো ভূত লাগছে, পুরো ভূত। যা দৌড়াচ্ছিলাম রাস্তায়, যা সুন্দর লাগছিল এখন,
আমি এখনো ঠিক আছি, নো মেকআপ গাইস।
ঠিক আছে। আর বুঝতে পারছো আজকে লাইভ হবে কিনা জানি না, হবে না, মাথা যন্ত্রণা করছে,
হবে না হবে না, আমি পারছি না, মাথা যন্ত্রণা করছে। আবার লাইভে গেলে আর এক চোচলা।
ঠিক আছে, এই কারণেই। দেখ একটা ফটো তুলে রাখো।
হচ্ছেই না। ট্রেনের কম্পার্টমেন্টের ছবি, এটাই যাবে সামনে। আর একটা স্টেশন খুব সুন্দর, তবে আমি হেঁটে এসেছিলাম, দৌড়াচ্ছিলাম, খুব কষ্ট হয়েছে, বয়স হয়েছে তো বুঝতে হয়।
আমারও না না, আমার বয়স হয়নি, আসলে জ্যাকেটটার ওজন হেভি ভারী, কিন্তু দিচ্ছে বলে বেঁচে গেছি।
হ্যাঁ, ঠান্ডায় না হলে আবার
আমার না শীত করছিল, পরে আবেশ ওর জ্যাকেটটা দিল, আর হুডি পরবি বললাম না, আমি বললো পর পর, আমি বললাম হ্যাঁ, পরার পরে যে কি আরাম।
সেরকম ব্যাপার। আর পুরো কম্পার্টমেন্ট ফাঁকা হয়ে গেছে। চলো নামবো এখনই।
ও মামি আমার জ্যাকেটটা নিয়ে নিয়েছে, হেভি লাগছে, দারুণ লাগছে। চল এবার বাড়ি যাই, তারা উঠেনি আগে। উঠে গে হাম, মানে উঠে গেছি গাড়িতে। একটা জিনিস আজকে শিখলাম জীবনে, যত লোকে তোমার নামে মিথ্যা অপবাদ দেবে আর তোমায় ছোট করবে না, যদি সঠিক থাকো 24 ঘন্টার মধ্যে সেই সম্মান তোমাকে কেউ না কেউ ফিরিয়েও দেবে, এটাও একটা বাস্তব। তো
যেটা কালকে আমাদের সঙ্গে হয়েছে,
যেটা লাইভে কালকে হলো, এত লোকে এত কথা বললো, কিন্তু আজকে কালকে ঠিক লাইভে তিনজন মিলে অপমান করেছে, আর আজকে জীবনে চারজন মিলে সেই সম্মানটা ফিরিয়ে, পাঁচজন মিলে সম্মানটা ফিরিয়ে দিয়েছে।
পাঁচজন পাঁচজন পাঁচজন।
আমি চারজনকে ধরবই, কারণ তারা বড়, তারা বয়সে অনেক বড়।
কেন আরতি আন্টিটা ধরবি না, কাবেরীটা না বাদ দিলাম।
আরতি আন্টি তো সবসময় বলে থাকেন, আমি বাইরের কথা বলছি, মানে যারা আমাকে চেনেও না, যারা আমাকে জানেও না, যারা আজকেই আমাকে প্রথম দেখেছে এবং 6 মিনিট বা বড়জোর 15 মিনিটের আলাপে তারা আমাকে দু হাত ভরে আশীর্বাদ করেছে।
ও বাইরের লোক, হ্যাঁ।
আমার কাছে এটা অনেক বড় জিনিস, অনেক বড় পাওনা।
মাথায় হাত দিয়ে আবার মাথা চেপে দিয়েছে।
সরি সরি, ক্যামেরাটা বন্ধ ছিল। কালকে থেকে এখনো অব্দি অনেক প্রেশার গেছে, মাথা যন্ত্রণা করছিল। এবং যাকে চিনি না, সম্পর্কে তিনি পিসিমণি হন, উনি অনেক বয়স্ক, মানে বয়স ওনার ভালোই আছে, উনি 55 এর, 50-55 ওনার এজ হবে। উনি আমাকে মাথা চিপে দিচ্ছেন যে আহারে মেয়েটার এত মাথা যন্ত্রণা করছে। উনি আমাকে চেনেনও না, আমার নামটুকুও জানেন না উনি। যাওয়ার সময় উনি জিজ্ঞেস করেছেন আমাকে যে তোমার নাম কি, বলেছে কারোর সঙ্গে সম্পর্ক থাকুক না থাকুক তুমি আমার বাড়ি এসো, আমাদের সঙ্গে থেকো, মজা পাবে। এবং এটা আমার কাছে অনেক বড় পাওনা। তাই যে যত খুশি বলে যাও, যে যত খুশি করে যাও, চোখের জল যত বার করো না কেন, হাসি ফিরিয়ে দেওয়ার জন্য লোক ভগবান তৈরি রেখে দিয়েছে। আর সৎ থাকলে, সঠিক থাকলে, আমি কালকে বলেছি লোকের একটু জ্বলে গেছে যে আমি বিশ্বাস করি আমার মাকে, আমার কুলদেবীকে, আমার তারা মাকে আমি বিশ্বাস করি এবং তারা আমার বিশ্বাসের কারণে 24 ঘন্টার আগে আমাকে আমার সম্মান ফিরিয়ে দিয়েছে। আমার কাছে এটা অনেক বড় জিনিস।
এবং তোমাদের কাছে একটা কথাই বলবো, যারা যারা মাকে বিশ্বাস করো এবং আমাদের মতন ইনস্ট্যান্ট ফল পাও, তারা একটা প্লিজ কমেন্ট করো আর জয় মা কালী বলো, ঠিক আছে?
হ্যাঁ
এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, ঠিক আছে?
বলো।
কেননা দেখো কালকের ঘটনা আর আজকে আমরা ফল পেয়ে গেছি এবং খুব ভালো বলেছে, খুবই ভালো কথা বলেছে, চিন্তার বাইরে। এটাই তো অ্যাচিভ করলাম আজকে আমরা।
একদম। আর আমার ক্ষেত্রে তো এটা অনেক বড় জিনিস। আমি যখন তাকে বলছি যে দেখো পিসিমণি আজকে আছি কালকে তো নাও থাকতে পারি, বলো, কালকের দিন তো কেউ জানে না, বয়স দেখে তো আর মানুষ যায় না, কিন্তু ব্যবহারটা মানুষের মনে থেকে যায়। তখন পিসিমণি বলেছে এটা তুমি একদম ঠিক কথা বলেছো এবং আমি সত্যিই বলি যে তুমি যেই বাড়িতেই যাও না কেন খুব ভালো থাকবে। আমার কাছে এটা অনেক বড় জিনিস, অনেক বড় জিনিস। আমি বিয়ে করি না করি, সংসার করি না করি, কিন্তু জীবনে একটা ছোট আশীর্বাদ না অনেক বড় বিপদ থেকে দূর করে দিতে পারে, আমি বিশ্বাস করি। তো যাই হোক, আমি খুব খুশি, আমার সঙ্গে কথা বলে লোকে খুব খুশি, যারা চেনে না জানে না, যারা একটু বেশি
মানে মেরুদণ্ড যাদের ছিল না তারা মেরুদণ্ড মনে করেছে, এটাই বড় জিনিস।
হ্যাঁ
মেরুদণ্ড, মেরুদণ্ড মানে আমার মেয়েকে যে মেরুদণ্ড ভেবেছে যে আমার মেয়ে সঠিক বুদ্ধি দিতে পারে এবং ওর চিন্তা ভাবনা খুব ভালো, এটা আমার কাছে বিশেষ করে।
হ্যাঁ, এটাই এটাই অনেক বড় জিনিস। দেখো আমি চাকরি বাকরি করি না, কিন্তু জীবন থেকে শিক্ষা নিই, বাইরেও খুব একটা বেরোই না।
চলো কিছু নিয়ে নি, তারপর কথা বলছি, নাকি তুমি কথা বলবে?
হ্যাঁ আমি বলছি, কিন্তু তারা আমাকে একটা কথা বলেছে যে যদি সংসার করতে হয় না, তার বাড়ির মেয়েকে সে বলেছে যদি সংসার করতে হয় না একবার ওর সঙ্গে ফোন করে কথা বলিস, ভালো লাগবে।
মাথাটা কাটছে আর আসতে বলো, মাথাটা কেটে গেছে তোমার।
তাই হ্যাঁ দেখেছি। এই আমি একটু গাড়িতে ছিলাম তো, তাই একটু বেশি বেশি জোরে জোরে কথা বলছিলাম, কিছু মনে করো না। হ্যাঁ আমি এরকম ধরি তাহলে মাথা কাটবে না। তো এটাই হচ্ছে ব্যাপার যে কান টান চাপা তো, ওর জন্য চিৎকার করে করে কথা বলছি। ও তার নিজের বাড়ির মেয়েকে সে বলেছে যে যদি সংসার করতে হয় না ওর সঙ্গে একটু কথা বলিস, তুই সংসার করতে পারবি। এটা আমার কাছে অনেক বড় জিনিস যে এইটুকু যোগ্য আমাকে একজন মানুষ মনে করেছে। আমার কথায় বা আমার ব্যবহারে বা আমার বিবেচনায় বা তাদের তর্কে মধ্যে একটা ছোট কথা বলাতে তারা যে আমাকে এই যোগ্যতা মনে করেছে, সেটা আমার কাছে অনেক বড় পাওয়া। আর যার যেটা বলার বলতে থাকো, মানুষ এতটাও কি বলবো দামি নয় আমার কাছে, এতটাও হাইফাই লোক নয় যে তাকে নিয়ে আমি আমার কন্টেন্ট বানাবো বা আমার টাইম ওয়েস্ট করবো।
সবাই বলতে থাকুক, আমি এগিয়ে যাব, আমি জানি মানুষ একটা ছোট আশীর্বাদও আমার কাছে অনেক বড়। আমি এইভাবেই থাকতে চাই। ভালো মন্দ সবটা বিচার এখানেই হয়। ওপার বিশ্বাস করি না, কারণ ওপারটা কেউ জানে না। আমি এপারটা বিশ্বাস করি। আমিও ভালো বা মন্দের ফল যেমন পাবো, সেরকম আমাকে যারা দোষারোপ করে খুশি হচ্ছে এবং আমার নামে অপবাদ দিয়ে যারা খুশি হচ্ছে, নোংরা কথা বলে যারা খুশি হচ্ছে, তারা তাদের ফলটাও ভালো বা মন্দ সেটা এখানেই পাবে। আমার আর কিছু বলার নেই। তো যাই হোক, এখন ডিম নিতে এসছি ওইখানে। ডিম নিয়ে বাড়ি যাব। বাড়ি গিয়ে আমার রান্না করতে হবে। রান্না করতে হবে। এই দুঃখ কোথায় রাখি, মুখটা লুকাই, ঠান্ডা লাগছে। তো আমি আবেশের হুডিটা চুরি করে এনেছি। ওকে বলেছি যে চুরি করে না, ডাকাতি করে। আমি বলছি তুই আর পাবি না। <laughs> তো আমি আন্টিকে বললাম, আন্টি বাড়ি গেলে নিয়ে এসো। তো এই হচ্ছে ব্যাপার। দেখা যাক, পরেরটা পরে দেখাচ্ছি কি দেখাচ্ছি না। বাড়ি গিয়ে নিশ্চয়ই মামি একবার দেখা করবেই, তো বাড়ি গিয়ে দেখা করি। মামির জন্য ওয়েট করো।
তো বন্ধুরা পাইলট চেঞ্জ, এই যে পাইলট, আমি পিছনে আছি। ডিম তেল নিয়ে নিলাম, সঙ্গে একটা পান, ঠিক আছে। জানি না, আমার তো পাইলটের পর একটু ভয় ভয় লাগছে যে আমাকে উড়িয়ে না দেয়। এই যে
আমি বলেছি যে মামি যাবেই একবার।
যাবে, তাই আমি ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে বন্ধুরা। তোমরা সবাই যে যেখানে আছো সুস্থ থাকো, ভালো থাকো। আর আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, তাই লাইক করে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো প্লিজ। আর বেশি কমেন্ট করো, পারলে একটু শেয়ার করে দিও বন্ধুরা। আসার সময় হাসতে থেকো, আমাদের সঙ্গে থেকো, জুড়ে থেকো, ঠিক আছে বন্ধুরা। তো এই হলো ব্যাপার, বুঝতে পারছো? এক হাতে মানে এইভাবে কি বলবো মাথার উপরে নিয়ে ভিডিও বানাতে না খুবই কষ্ট হয়, একটু তো কষ্ট চাপ দাও তোমরা বন্ধুরা। আরে না তো সোজা হয়ে যা, আমার মেয়ে শুয়ে চালাচ্ছে বন্ধুরা, বড় রিস্ক হয়ে যাচ্ছে কিন্তু, বলে দিলাম।
কোথায়?
বেশি বেশি ওস্তাদি করছো।
আমি তো ঠিকই চালাচ্ছি।
তো যাই হোক, তোমরা হাসতে থাকো, সবসময় সুস্থভাবে থাকো, ভালো থাকো, সবাই জুড়ে থাকো, একসঙ্গে থাকো। আর নতুন নতুন যারা সংসার করছো দাম্পত্য, তাদের একটা কথাই বলবো, প্রথম
একটু ধৈর্য ধরো, একবারেই হয় না সবকিছু।
সবকিছু না একবারে হয় না সত্যি। আমি হাতে পা রেখে নি, হাতটা ব্যথা করছে। দেখো প্রথম প্রথম না সবকিছু না অ্যাডজাস্ট করতে সময় লাগে। তোমাদের একটা ছোট্ট টিপস দিলাম শেষে যাওয়ার আগে, সেটা হলো সবকিছু যেন আমরা অনেক কষ্ট করেছি, শ্বশুরবাড়ি এবং শাশুড়ি যারা ছেলের মা তারা সবাই চায় যে বৌমা একটু আমার কথা শুনবে, আমার কথা মতন চলবে, এরকম ব্যাপার আছে সবকিছু। তা যাই হোক, তোমাদের একটা কথাই বলবো, একটু ধৈর্য ধরে থেকো, মানিয়ে গুছিয়ে নিও। আর সংসার চাইলে না ভেঙে যায় না, ঠিক আছে? চেষ্টা করো জুড়ে রাখার সম্পর্কটা ভালোভাবে থাকবে।
ভাঙতে খুব তাড়াতাড়ি সহজ, গড়তে সময় লাগে।
সত্যি তাই, ভালোবাসা 3 বছরের ভালোবাসা বলো, একটা ছোট্ট ভুলের জন্য আজকে সংসারটা ভেঙে যেত, কিন্তু এই যে জুড়ে গেল, খুব সত্যি খুব ভালো লাগলো আমার, খুবই ভালো লাগলো যে আমরা জোড়াতে পেরেছি। তাই তোমাদের কাছে একটা কথাই বলবো, যারা নতুন বিয়ে করছো বা বিয়ে করতে যাচ্ছ, অনেক টুকি নাকি ভালোবাসা থাকলে অনেক সময় বিয়ের পরে না অনেক কিছু প্রকাশ পায়, প্লিজ অ্যাডজাস্ট করো, বাজে রাগ কথা বলে খারাপ সম্পর্ক করো না। মিলে মিলে দেখো, আমরা চলে আসছি বাড়ির সামনে, চলো বাই বাই। আর আমার মুখে পিক আছে, রাগ করো না, চলো বাই, লাভ you.